না তুই এলা মধ্যে ঢোকাবিস না।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এনজয় করার জন্য এসেছি জয়পুরহাট জেলা কালাই ক্ষেতলাল থানা। একটু আমার ভুল হয়েছে, সরি, ক্ষেতলাল থানাতে এসেছি। এখানে একটা হাওয়ার বিল নামে একটা জায়গা আছে, এখানে অনেক সুন্দর একটা স্পট, পিকনিক স্পট। তো এখানে এখন বর্তমানে কোনো ভিড় নেই, তবে দুই ঈদের সময়, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, এই দুই সময়ে মানুষের অনেক সমাগম দেখা যায় এবং সেখানে আর কি আমরা ঢুকতেই পারি না। তো আমরা অবসর সময়ে তো আমরা অনেকেই বেড়াতে আসছি। এদের আমাদের ফ্রেন্ড আবুজার, আমার ফ্রেন্ড হচ্ছে শামীম, আমার ফ্রেন্ড হচ্ছে মোস্তাফিজুর রহমান এবং জুয়েল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকেই বেড়াতে আসছি। আমাদের মন একটু ভালো ছিল না, তাই সবাই মিলে এনজয় করার জন্য আমরা এখানে আসলাম। তো আসার পরে আমাদেরকে অনেক, এখন আমাদের মেজাজটা অনেক ফুরফুরে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আশেপাশের লুকটা অনেক সুন্দর, অনেক দেখার মতো জায়গা। তো আমরা এখানে অনেক আনন্দ উপভোগ করতেছি।
পিছে দেখতেছেন আসাদুল।
হ্যাঁ, এই যে রাশেদুল, এই যে রাশেদুল উনি সারা পড়েছিল, তো ওনার একটু সমস্যা আছে, তো তারপরেও আমরা তাকে বেড়াতে নিয়ে আসলাম। আর এনার হচ্ছে, এনার নাম হচ্ছে শামীম।
আছি রোড থেকে, আমার পিছনে রয়েছে অনেক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনারা। আমার পিছনে রয়েছে অনেক কিছু, সামনে পিক আপ। এই দেখেন আমাদের টিমমেটারা আসতেছে। আমার সাইডে রয়েছে অনেক প্রকার গাড়ি, এই গাড়ি সহ আরো রয়েছে, এই সাইডে রয়েছে অনেক প্রকার ক্ষেত। এবং এইদিকে দেখুন, এইদিকে দেখতে পাবেন ওকে, হ্যাঁ সে এখন জুয়েল, এই জুয়েল দেখেন গান করার জন্য সে বসে রয়েছে। আমার পিছনে ভাই যেসব সদস্যরা এখানে আসছিল তারা সবাই একলা
নাহলে ক্ষমা করবে না,
দেখবেন ঠিকই তো।
গ্যাংয়ের সদস্যরা শরমের কারণে এরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না।
আনোয়ার স্যার, আনোয়ার স্যার, আনোয়ার স্যার ভোট করে
আসলে এরা এরা অনেকেই এখন ক্যামেরা দেখে মনে করেন শরম করতেছে, যার কারণে হ্যাঁ, আমরা এখন এখানে কিছুক্ষণ পর একটা গানের আসর বসাবো, যে আসরে আমাদের মনে করেন দারুণ একটা গান হবে, যে গানগুলো আপনারা শুনলে অনেকেই অবশ্য ভালো লাগবে আর কি।
হুন্ডালারা ধরে পিটতেছে আমাদের। আমরা কালার চেহারা বানা পিটিন টিটিন খাচ্ছি, এই জন্য ভয় আমরা অন্য এলাকায় চলে যাচ্ছি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন
আর কও, আর কিছু কবেন না?
এইদিকে
এটা আমার বন্ধু, বন্ধু।
এই তাসমিয়ারা কি খবর?
ক্যামেরা ঘুরে দাও, ক্যামেরা ঘুরে, ক্যামেরা এদিকে ঘুরে দাও।
এই তো দেখেন আমাদের সবাই এই জায়গায় সবাই টিমমেট সহ অনেকেই এখানে আছে, এবং আশেপাশে আপনারা অনেক প্রকার দর্শককে দেখতে পাবেন, তারাও এখানে রয়েছে।
দেখেন এই ছেলে এই ছেলের মেশিনের সমস্যা, এই ছেলের মেশিনের সমস্যা,
এবং এই যে আমার পিছনে যে ছেলেটিকে আপনারা দেখছেন, এই এর নাম হচ্ছে হলো রাশিদুল।
এলাকার জামা।
তার একটা হলো,
এই এলাকার জামাই।
সে একটা মনে করেন যে বিয়ের জন্য মেয়ে দরকার, যদি আপনাদের আশেপাশে কোনো মেয়ে থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে এই ছেলের জন্য আমরা সুন্দর একটা মানে মেয়ে দিতে পারি। চলো যাই।
আর এই ছেলের বউয়ের খুব সমস্যা ধরেছে।
আর আমি এই ছেলেকে কিছু কথা বলি, এই ছেলেকে আমি কিছু কথা বলি। ইনার নাম হচ্ছে ইনার নাম হচ্ছে শামীম, ইনারও সুতিকা ধরেছে, ইনার বউয়েরও সুতিকা ধরেছে।
আচ্ছা আমার বন্ধু এখন এই যে, হ্যাঁ গুড।
আমরা যেহেতু।